জামানা তো পরিবর্তন, যুগ তো পরিবর্তন, ধরে কোন ঠিক না ঠিক? মুসলমান জান্নাত মাথায় ঠিকই, মুসলমান নেশা ছাড়ে না। তোমার তুই আছে আমার একটা করে গিলাস টানে, একটা করে ট্যাবলেট, আর যে মোবাইল নিয়ে বসে রে বাপ, পাঁচ পাকে ঢিকে লোক আবার পায় না, যেরকম ঠিক না ঠিক? তোমার এলাকার নাই, পঞ্চার হাট নাই, বোতার ঘাটে নাই, আছে? জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সে আল্লাহ। পড় লা ইলাহা, জোরে লা ইলাহা। জাহান্নামের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক যে আল্লাহ, জান্নাতের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, পড় লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতে কোন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবী বলেন, রে খাদিজা রে খাদিজা, তুমি ঘুমাইও না, আমি একটু আমার চাচা আবু জেহেলের কাছে যাই একটু কলেমার দাওয়াতটা দিয়ে আসতে চাই। সুবহানাল্লাহ। খাদিজা বলছে, নবী গো নবী, যে চাচা আবু জেহেল তোমার ছায়া, তোমার কায়া, তোমার ছবি দেখতে চায় না, সেই আবু জেহেলের বাড়িতে আপনি কেমন করে ইসলামের দাওয়াত কলেমা পৌঁছাইবেন? সুবহানাল্লাহ। নবী বলছে, খাদিজা রে, আমার চাচা আবু জেহেল যখন একবার ইসলামের দাওয়াত দিবে, কলেমা পড়বে, আমার মনে হয় মক্কার মদিনার জমিনে আমার কোনো আর দুশ্মন থাকবে না। ঘুমাইও না খাদিজা, ঘুমাইও না, আমি চাচা আবু জেহেলের দরবারে একবার কলেমা দাওয়াতটা দিতে যাই। গভীর রাত রে বিশ্ব নবী যে আবু জেহেল এত অত্যাচার করেছিলেন, ধনু বেরি দিয়ে পর্যন্ত মারছিলেন। নবীজি কানের মধ্যে আবু জেহেল ডাং মারছিলেন, তবু নবীজি অন্তরে কিনা মনে নেই নাই। গভীর রাত হয়েছে, নবী আবু জেহেলের বাড়ি থেকে যায়। খাদিজাকে বলে, খাদিজা তুমি ঘুমাইও না, দোয়া করবা। সুবহানাল্লাহ।
গভীর রাতে আবু জেহেলের দরবারে বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যায়। না মুসলমান, আজকে মুসলমানের নাম রেখেছে গো, নবীর ভালোবাসা অন্তরে যদি থাকতো ওই মুসলমান কোনোদিন মুয়াক্তি ঘরে আজান হইলে বাজারে চার দোকানে থাকতো না। যেরকম ঠিক না ঠিক? আমার রসুল বলে গো শুনি না, আল্লাহ নবী বলে লাইফ মিনুন হাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলে ওই মানুষটা অতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুসলমান হইতে পারে না, মুমিন হইতে পারে না, যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতা মাতা অন্য মানুষ থেকে মালক থেকে আমার নবীর ভালোবাসা উম্মতের ভিতরে থাকবে না। থাকবে বাবা, আমার নবীর ভালোবাসা আমরা মহব্বতে অন্তরে রাখতে চাই কিনা? কে কে চাই হাত তুলি দেখান, হুজুর মহব্বত রাখবো। গভীর রজনীতে যায়, চাচাকে ডাকা, ও চাচা, চাচা গো, আবু জেহেল ঘুমের মধ্যে বিভোর হয়েছিল, এত রাইতে আমাকে চাচা করে ডাকে। আবু জেহেল বুঝতে পারে না রে মোহাম্মদ আমার বাড়িতে এত রাইতে আসবে। সুবহানাল্লাহ। আবু জেহেল ঘুমে বিভোর ঘুম ধরেছে, এত রাইতে চাচা চাচা করে ডাকে। আমার নবী মুরব্বী গো, আমার নবী চাচা আবু জেহেলকে সম্মান দিয়েছিল। কন্ত বাবা, বর্তমান সমাজে মুরব্বীদের সম্মান আছে নাকি গো? চাচা যদি ভাতিজাকে ধমক দেয়, বাবাটা কাম ভালো নয়, মদ খাওয়া ভালো নয়, জুয়া খেলা ভালো নয়, টিপটাপ খেলা ভালো নয়, ওই চাচার সাথে ভাতিজা জীবনে আর কথা বলবে না। ঠিক না মিথ্যা? আল্লাহ রসুল বলল, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সাগীরিনা। আমার নবী বলল, আমার উম্মতের মধ্যে উনি আমার উম্মত হইতে পারে না, গণ্য হতে পারে না, যারা মুরব্বীকে সম্মান দেয় না আর ছোটকে আদর যত্ন করে না। বলতে বাবা, বর্তমান সমাজের মুরব্বীর সম্মান আছে?
মুরব্বীদের সামনে সিগারেট লাগা, মুরব্বী করে 70 বছর বয়স হল সিগারেটের গন্ধই জানো না, এটা কার ফোলা কার ছেলে গো? বলে জানেন না তোমার বাড়ি। বাবা এত বয়স হলে পালে মুরব্বীর সামনে পুরে ধুমে ছাড়িয়া জোরে কর ঠিক না ঠিক। কেন ওই ছেলেটা অভ্যাস হয়েছে? কেন মুরব্বীকে সম্মান দিতে জানে না? কারণ ওই ছেলেটার ভিতরে বিদ্যে থাকতে পারে, এলেম বহুত বিদ্যে থাকতে পারে, বড় আকিলুন জ্ঞানী হতে পারে, কিন্তু তার ভিতরে এলেমের অভাব। যেরকম ঠিক না ঠিক। উনি কলেজ যেতে পারে, মাধ্যমিক পড়তে পারে, ইউনিভার্সিটি পড়তে পারে, বিকম পড়তে পারে, বিএসসি পড়তে পারে, এমএসসি পড়তে পারে, কিন্তু তার ভিতরে আল্লাহ রসুলের হাদিস কোরআনটা জানা নাই। যদি থাকতো, আল্লাহ রসুল বলছে মান সালাকা তারিখান ইলতামিসু ফি ইলমান, তোরা যদি এলেম শিক্ষা করতে চান, এলেমের অর্জন করতে চান, সেই রাস্তায় তোমরা চলো, যে রাস্তায় চললে তুমি জান্নাত যেতে পারবা। চলে কোন সুবহানাল্লাহ। আগে ছেলেটার ভিতরে কোরআন থাকতো, হাদিস জানতো, কলেজ পড়তে বাধা নাই, ইউনিভার্সিটি গেলেও বাধা নাই, কিন্তু ওই ছেলেটা মুরব্বীর সামনে কোনোদিন সিগারেট লাগাইতো না। লাগাইতো? আল্লাহ আমার ভিতরে কোরআন আছে, আল্লাহ আমি কোরআন শরীফ পড়তে জানি, আমি মৌলানার কাছে কোরআন শরীফ পড়ি, আল্লাহ আমি নামাজ শিখিয়েছি। আল্লাহ রসুল যখন চাচাকে নাম চাচা চাচা করে ডাক মারছিলেন, আবু জেহেল বিভুর ঘুম থেকে আওয়াজটা কানের মধ্যে পড়ছিলেন, এত রাইতে আমাকে কে চাচা করে? আবু জেহেল আস্তে আস্তে বাইরে বিরায়, এত রাইতে আমাকে চাচা করে ডাকায়। বেঈমান আবু জেহেল রে, গেটের দরজা সদর গেট খুলি দেখে অন্য মানুষ না, আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন দেখতেছে। আবু জেহেল বলে, মোহাম্মদ এত রাইতে কেটা করে আমার ঘুম খরচ করলি কেন, কি জন্যে ডাকলি? আমার নবী বলে, চাচা গো, ছোটকালে বাপ হারাইছিলাম, ছোটকালে মা হারাইছিলাম, চাচা আমি তোমার কাছে ইসলামী দাওয়াতের জন্য আসছি, একটা বার ওই আল্লাহকে আপনি মানি নেন যে আল্লাহ দেখা না যায়, যে আল্লাহ আমার এক, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ আমার এক, যে আল্লাহ আমার কারো শরীক না, আল্লাহ আমার কারো মুখে বিক্ষি না। আবু জেহেল বলছে, রে মোহাম্মদ, তোকে এত কিছু করলাম, তবু আমার কাছে ইসলামের দাওয়াত দিতে আসছো, তোমার সাহস তো কম না। মোহাম্মদ তুমি আমাকে ইসলামের দাওয়াত দিতে আসিয়েছো, এ মোহাম্মদ দাঁড়াও, আজকে আমি জনমের ইসলাম গ্রহণ আমি আবু জেহেল করব, একটু তুমি দাঁড়াইয়া থাকো। আমার রসুল বলছে, আমার নবী বলছে, আল্লাহ আমার চাচা বলল তুমি দাঁড়াও। আবু জেহেল কোন মটিকে ঘরে চলে গেলেন। আমার নবী বুঝতে পারে না আবু জেহেল ঘরের ভিতরে যায়া ওনার শীতালে একটা লাল বর্ণ চাবুক ছিল গো, ওই চাবুকটা ঘরে দেয়া রাগ করে নবীজির দরবারে আসলেন। মোহাম্মদ, তুমি কিসের দাওয়াত দিতে চাও? আমাকে ইসলামের দাওয়াত দিতে চাও? নবী বলো, হ্যাঁ চাচা। আবু জেহেল বেঈমান ওই চাবুকটা তুলিয়ে আমার নবীর গায়ে তো মারল রে। নবী কাঁদে, চাচা গো, আর পারেন না, আমি এই চাবুকের আঘাত আমি সহ্য করতে পারি না। মুসলমান শুনে রাখো মা বোনেরা, নবীর ভালোবাসা যদি তোমার অন্তরে থাকতো গো মা, তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছো। আল্লাহ নবী বলে, আলমারাতু ইজা সাল্লাত খামসাহা, নবী বললেন কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরাহা, ওই মেয়েটা যদি হয় রমজান মাসে রোজি রোজা করে নেয়, রসুল বলে আহসানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি চরিত্রবান হয়, পর্দানিশি হয়, রসুল বলো ওয়াতাত বালা, ওই মেয়েটা যদি স্বামী ভক্ত হয়, রসুল বলো ফাকাদ কোন মানায় আবু আবির জান্নাতের সাথ। নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ জান্নাতের দরজাগুলো খোলা লাগে। যেরকম সুবহানাল্লাহ। ওই মেয়েটা যদি নবীর ভালোবাসা থাকতো, আজকে এই মেয়েটা বাজার ঘাটে শহর বন্দরে স্বামী থাকা ওয়াতাত বালাহা, স্বামী থাকা সত্ত্বেও ওই মেয়েটার ক্যারেক্টার লুজার হয় কিনা? কত মহিলা আছে তোমার পঞ্চাশ হাটে নাই, আন্ধারে টান্ধারে স্বামী ঢিকিয়ে আছে না নাই? স্বামী ঢিকিয়ে বড় যাও বু কালকে ঢিকে ঢিকেছ বাবুর বাবু, তো হঠাৎ করে ডাকতে ঢিকে নাই গেছে, বেচারা ততরা করে মিয়ালা কি করলাম দেখতো ঢিকি ফেলাইছ বোন, বেচারা কি ভালো এমনি ফির ঝাঁকে তাকে না কয়। তখন তো বাবা বউ যদি কারো নাকর ঢিকি ফেলায় পঞ্চাশ হাটে বাজার কোন চার হাতকে বউ বউ নাকর ঢিকেছে কবে কোনোদিন? বাবা নারী জাতি ভীষণ জাতি, কয় বউ তুই কস মুই হিস করি ঠ্যাং করতে মোর ঠ্যাং কাত লাগি গেছে, মারছো মাকে কিন্তু মোর রাগ তো কম নয় না, এমনি তোমার চিকন চিকের মতো আমি কত ঢিকে।
মা বোনেরা শুনে রাখে, আল্লাহ রসুল বললেন ওয়া তাব্বালাহা, তোমার স্বামী যদি তোমার উপরে নারাজ হয়ে যায়, আল্লাহ রসুল বলল তুমি যদি ভালো নারী হয়ে যাও, ভালো পবিত্র নারী হয়ে যাও, রসুল বলল ওয়া জাউজুহা আনহা রাদিন, যদি তোমার স্বামী তোমার উপরে রাজি খুশি হয়ে যায়, রসুল বলল দাখালাতিল জান্নাত, সর্বপ্রথম সেই মেয়েটা জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু বাবা বর্তমান যুগে, আগে কি যুগ ছিল, চিঠি দিয়ে মানুষ ভালোবাসা করতো অবিবাহিত ছেলে মেয়ে, আর বর্তমান ভালোবাসা হয় বিবাহিত মেয়ে। যেরকম ঠিক না বেঠিক? 300 400 শাড়ি পালায়, মুই কিছুই বুঝো না, আমার কি ভাবটা বই মাফি কোন জামানাত আছে গো? পালাইতে পালাবে অবিবাহিত ছেলে মেয়ে পালবার পায়, হ্যাঁ না হয়, ই 300 শাড়ি পালায়, আইও এমন যুবক বউ ছোঁয়া শাড়িও পালায়। তোমারই দুনিয়ায়, তোমারই দুনিয়ায় দুশ্মনী নীলা, সে দেখো রহমান, কাফিরের হাততে নিধন হইতাছে, কি করে মুসলমান? তোমাকে ভুলিলাম, নবীকে ছাড়িলাম, নবীকে ভুলিলাম, তোমাকে ছাড়িলাম, তাই তো এত অপমান, কাফেরের হাত হতে নিধন হইতেছে, কি করি মুসলমান? কোরআন ভুলিলাম, হাদিস ছাড়িলাম, হাদিস ভুলিলাম, কোরআন ছাড়িলাম, তাই তো এত অপমান, কাফেরের হাত হতে নিধন হইতেছে, কি করি মুসলমান? মসজিদ ভুলিলাম, মাদ্রাসাও ছাড়িলাম, মাদ্রাসাও ভুলিলাম, মসজিদ ছাড়িলাম, তাই তো এত অপমান। ঠিক না বিঠি? বাবা কষ্ট হয়, বাবা কষ্ট হয়। কার কার কষ্ট না হয় হাতটা একবার তুলি দেখান তো, হুজুর কষ্ট হয় নাই? হ্যাঁ, আবু হানিফার দরবারে, আবু হানিফা বড় মোজাহাবের বড় ইমাম, আবু হানিফা রহমাতুল্লাহ দরবারে কয়েকটা মহিলা আছে, আসি বলছে হুজুর পুরুষরা বিয়ে করে একটা দুইটে তিনটে চারটে পর্যন্ত করে, আমরা মেয়েরা করবে পাবার নয়। দেখছেন, আমরা ভালো ভালো ছেলে দেখি বিয়ে কর্ম দুই তিনটে করি, আমাকে দলিল দেও।
আবু হানিফা রহমাতুল্লাহ ব্রেন কাম করে না, কয় কি রে, আমরা পুরুষরা একটা দুইটে তিনটে চারটে পর্যন্ত করতে পারি, অধিকার আল্লাহ দিয়েছেন, মা যদি মাল থাকে, কিন্তু এমরাও বিয়ে করবে চাই। তা হুজুর তোমরা ভালো ভালো মেয়ে দেখি বিয়ে করেন, আমরা ভালো ভালো ছেলে দেখে বিয়ে করব। বাবা আবু হানিফা রহমাতুল্লাহর মাথা খারাপ হয়ে গেল, হুজুর আজকে দলিল দাও, আমরা কাল থেকে আমরা বিয়ে করা শুরু করব। আবু হানিফা রহমাতুল্লাহ বলল, মা আজকে আমি দলিল দিতে পারবো না, তোমরা অমুক দিন চলে আসবা, ওই দিন আমি তোমাদেরকে দলিল দিয়ে দেব। মহিলারা আনন্দ হয়ে গেলেন রে, আবু হানিফা যেটা দলিল দিয়ে যাবে ওটা মিথ্যে হতে পারবে না, চলো চলো যাই, হুজুর যে তারিখ দিয়েছে ওই তারিখে মহিলাদের সংগঠনটা বড় করে নিয়ে আসবো, আমার দল দেখি আমার সংগঠন দেখি হুজুর আপনি দলিল দিয়ে দিবে। এমনি মহিলাদের সংগঠনটা বড় দেখা যায়, রাস্তাঘাটে চলবেন দেখবেন ওনারা দল খালি, যখন ঠিক না ঠিক। আর কয় কি বু টেনশন নাই নাকি, আল্লাহ দিলে এখন আমরা লক্ষ্মী ভান্ডার কপালত আছি। হ্যাঁ জিকির করো, লা ইলাহা, জোরে লা ইলাহা, পর লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, পর লা ইলাহা, পর লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, পর লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। সবাই কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মহিলারা বিয়ে করতে চায়, পুরুষরা তোমার শুনবেন না? শুনবেন? আবু হানিফা রহমাতুল্লাহ বাড়ি দিকে চলে গেলেন। বাড়িতে যে কিতাব ঘাটা শুরু করে দিলেন। কিতাব ঘাটতে ঘাটতে খাওয়ার টাইম চলে যায়, খানা খাওয়ার সময় পায় না। আবু হানিফার মা বড় বুজুর্গ রে, ছেলেকে আসি বলে, বাবা আমি আবু হানিফা পারে তুমি এত বই কিতাব হাদিস কেন ঘাটো বাবা? বাবা তুমি এত চিন্তিত কেন? তোমার খানা টেবিলের উপরে তুমি এখনো কেন খাও নাই? মা বড় ভালোবাসে গো, মা জানে গো ছেলেদের দরদ গো, মা তো বড় বুজুর্গ ছেলে গো, আবু হানিফার মা এত বড় জানা ব্যক্তি ছিল গো, বলছে মা আমি এত বড় বিপদে পড়ছি মা, রাত পোয়ালে মা আমার জবাব দিতে হবে মা, আমি মহিলাদেরকে কথা দিছি মা, এখনো আমি দলিলটা খুঁজে পাই নাই। মা বলছে বেটা আবু হানিফা, মহিলারা তোকে কি প্রশ্ন করছে বাবা আমাকে বলো, আমি জবাব দিয়ে দেব। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে। মা যদি ভালো হয় ছেলে ভালো হবে, ছেলে যদি ভালো হয় মা ভালো হবে। বাপ ভালো তার ছেলে ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। এখন ঠিক না বিটি? মা বলছে বাবা আবু হানিফা তুমি এত প্রেশানি কেন? আমাকে বলো মহিলারা কি তোমাকে প্রশ্ন করেছে, তুমি কদিন থেকে কিতাব ঘাটো এখনো জবাব বাই করতে পারো নাই? বলছেন মা আমি এখনো খুঁজি পাই নাই। বলছে বলো কি প্রশ্ন করেছে? বলছে মা পুরুষরা যদি এক এক করে চারটে তিনটে চারটে বিয়ে করতে পারে, মহিলারা কেন বিয়ে করতে পারে না? বলছে বাবা এটি প্রশ্ন তো সাধারণ। যেরকম সুবহানাল্লাহ। বাবা আবু হানিফা তোমার এই প্রশ্নের জবাব তোমার দেওয়া লাগবে না, আমি তোমার আম্মা, আমি তোর মা জবাব দিয়ে দেবো। যেরকম সুবহানাল্লাহ। আবু হানিফার বাড়িতে মহিলারা দলবন্ধ হয়ে আসতেছে রে। আবু হানিফাকে ডাক মারে, হুজুর আজকে আমার কথার জবাব দিবেন, আজকে আমার মহিলাদের জবাব প্রশ্নের উত্তর দিয়ে দেবেন, আজকে আমরা সব মহিলারা আসতেছি। আবু হানিফার মা বলছে রে বেঠিরা তোমার জবাব আবু হানিফা দিবে না, তোমার দলিল আমি আবু হানিফার মা দিয়ে দেব। যেরকম সুবহানাল্লাহ। মহিলারা ভাবলো ইনিও তো মহিলা, আবু হানিফার মাও তো মহিলা, আমরা মহিলার দল, মনে হয় আমার পক্ষে বোধহয় জয় হবে। যেরকম ঠিক না মিঠে। আবু হানিফার মা দেখলেন মহিলাদের সংখ্যা বেশি। আবু হানিফার মা বললেন বেটিরা শোনেন, আপনারা যা প্রশ্ন আমার বেটা আবু হানিফাকে বলছিলেন সেই প্রশ্নের জবাব আমি দিয়ে দেব। আমার কাছে খালি উত্তর নিয়ে যাবেন, আমার কাছে মিষ্টি আনেন নাই, আমাকে কিছু মিষ্টি দিতে হবে, কিছু খোয়াইতে হবে, তারপরে দলিল দেব।
কইছে আম্মা তোমরা কি খান? আমরা তো আমি দুধ খাই। কইছে আম্মা আমার বাড়ির তো গাভীর দুধ না, আমার তো বকরির দুধ। তাই বকরির দুধ বাড়ি যা নিয়ে আসো। কইছে আম্মা আম্মা তো বকরির দুধ, আমার মহিষের দুধ কা তুমি মহিষের দুধ নিয়ে আসো। কইছে আম্মা আমার গাভীর দুধ কা তুমি গাভীর দুধ নিয়ে আসো। সব মহিলারা বাড়িতে যা কাইও বকরির দুধ, কাইও গাভীর দুধ, কাইও মোষের দুধ। কইছে আম্মা বেটিরা আমার এই বালতির মধ্যে সব দুধ একত্র করো, আমি সব দুধ খেয়ে দিয়ে তোমার প্রশ্নের জবাব দিয়ে দেবো। যেরকম সুবহানাল্লাহ। এখন সব দুধ তো একে রঙে একে বালতিতে দিছে। বলছে বেটি তুমি বাড়ির থেকে কিসের দুধ আনছো? বলছে বকরির দুধ। তোমার দুধটা বালতির থেকে বকরির দুধটা বাড়ি করে নাও। বাবা বলছে বেটি তুমি কিসের দুধ আনছো? বলছে আমি গাভীর দুধ, তোমার গাভীর দুধটা বাড়ি করে নাও। তুমি কিসের দুধ আনছো? আমি মোষের দুধ আনছি, তোমার মোষের দুধটা বাইরে করে নাও। বলছে আম্মা একে বাসনের মধ্যে তিন রঙের দুধ আছে, বাইরে করা সম্ভব হবে না, এক রং হয়ে গেছে, বাইরে করা যাবে? যদি বলা যাবে? সব মহিলারা বলছে না না আম্মা, এক বালতিতে একটা বাসনে যদি তিনটা হাওয়ানের যদি দুধ একত্র করা হয় সব দুধের রং সাদা। আম্মা গো দুধটা বার করা যাবে না, এটা সম্ভব না। আবু হানিফার মা বলল বেটি রে, তোরা যে একটা বিয়ে দুইটা তিনটা চারটা করতে যাও, তোমার স্বামী যখন আসি যাবে চারটা স্বামীর একটা নারী, ওই কোন স্বামীর হাতে তোমার বাচ্চাটা জন্ম নিবে, তোমার বাচ্চা নিজেই পরিচয় দিতে পারবে না, ইনি আমার আব্বা হয় না উনি আমার আব্বা হয়, নিজেই বলতে পারবে না। আর যদি চারটে মহিলা থাকে একটা পুরুষ হয়, কিন্তু বাচ্চারা বলবে রে আমার একটা আব্বা, এটা আমার বড় আম্মা, এটা আমার ছোট আম্মা, এটা আমার মেজো আম্মা, এটা আমার 4 নম্বর বাচ্চা আম্মা। জয় গো সুবহানাল্লাহ। তোদের জন্য যাইস নাই, পুরুষদের জন্য যাই যাচ্ছে। যেরকম সুবহানাল্লাহ। মা বোনের আম্মারা, ও মা স্বাধীনতা নিবেন না মা। মা গো জান্নাত যদি যাইতে চান, ওয়াতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ি আসবে মা তুমি সুন্দরভাবে বসো, স্বামীর দিকে তাকাও, একবার তাকিয়া তাকিয়া দেখো, তার মুখের দিকে তাকাও। মা আম্মা গো, তোমার মতো নারী ছিল হযরতে মা আয়েশা, নবীজির মহাব্বতের বিবি, নবীজির স্ত্রী আয়েশা। নবী আসার পরে নবীর সঙ্গে আয়েশা বসে, একসঙ্গে বসিয়া নবীর দিকে তাকায়, নবীর মুখের দিকে তাকায়। নবী বলে আয়েশা রে, আয়েশা, আমি বাড়ি আসলে তুমি আমার মুখের দিকে তাকাও, আমার শরীরের দিকে তাকাও। আয়েশা কেন তাকাও? হুজুর আমার যতবার তোমার দিকে তাকাই অতবার আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। আব্বারা উঠবেন না। ও বন্ধুগণ, হাতে পায়ে ধরি বলি গো আব্বারে, ও বাবারা, বেয়াদব হয়ে যাবে। বিশ্ব নবী কলেমা দাওয়াত দিতে গেছে আবু জেহেলের বাড়িতে। আবু জেহেল কলেমাটা পড়লো কি না তোরা কি শুনবেন না? শুনবেন না? শুনবেন? আবু জেহেল বিশ্ব নবীকে এত লালবর্ণ চাবুক দিয়ে রসুলকে এত কষ্ট দিল। নবীজি ওই দিন কিতাব আছে, ওই দিন নবীজি নিজের দেহটা শরীর মোবারকটা আবু জেহেলের পেছনে রসুল উঠতে পারে না, বসতেও পারে না, এত কষ্ট হয়েছে। খাদিজাতুল কুবরা, রাত গভীর হয়ে গেল রে, আমার নবী এখনো কেন ফিরে আসে না? আমার নবী মোহাব্বতের নবী গো, যে আবু জেহেল আমাদের নবীকে দেখতে পারে না, নবীর চেহারাটাও দেখতে পারে না। আমার নবী বলল, খাদিজা তুমি অপেক্ষা করো, আমি কিছুক্ষণের মধ্যে এসে যাব। এত কাল হয়ে গেল রে, আমার রসুল কেন আসে না? আবু জেহেলের বাড়িতে গিয়ে স্বামীর মহব্বত গো, ও মা বোনেরা, খাদিজার ভিতরে ছিল গো, খাদিজা আর বাড়ি থাকতে পারে না। ভাইরে আমার নবী এতক্ষণ কোনোদিন দেরি করতে পারে না। পূর্ণিমা রাত গো, জ্যোৎস্না রাতি, খাদিজা সদাই আবু জেহেলের বাড়ি মুখে রওনা হয়ে গেলেন। আমার নবী এখনো নাই কেন? আমার নবী এখনো আসে না কেন? খাদিজা তাকে তাকে চোখের পানি ফেলে আমার নবীর মহাব্বতে আবু জেহেলের বাড়ি মুখে রওনা হয়ে গেলেন। আবু জেহেলের বাড়ির কাছাকাছি পৌঁছে যায়। আবার খাদিজা দেখি রে, কে রে একটা জমিনে দেখা যায়, হায়রে দাঁড়ালে হায়রে বসিলে মনে করা যায় আকাশে চন্দ্রটা কি আজকে রাত্রে কি খসি পড়েছে নাকি, এত জমিনে আলো কেন দেখা যায়? ওই দিন নবীজি ওই জমিনে যখন দাঁড়ায় আর বসে রে খাদিজার নজরে ওই দিন নবীজিকে আকাশের চন্দ্রর মতন দেহ মোবারকটা দেখেছিল। যেরকম সুবহানাল্লাহ নাই থাকবে।
বাবা, আমার ভালোবাসা, আমার নবীর ভালোবাসা আজকে যদি আমাদের যুবকের ভিতরে থাকে, আজকে তো ওই যুবকটা কোনোদিনও ওই যুবকটা নেশা পান করবে না, ওই যুবকটা ড্রিঙ্ক পান করবে না, ওই যুবকটা নবীর সুন্নতের বরখেলাপি করবে না। রসুল বলছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। নবী বলছে, একটা সুন্নতকে যে ভালোবাসে সে আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসে সুন্নতটা আমার পাশাপাশি জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ।